अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা গাইস একদম লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে মজাটা পাবে।
ঠিক বলেছ,
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো তোমরা আচ্ছা বলতে বলতে দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দাকে এমপি ফোরটি জাতা দিয়ে কিন্তু মেরে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, তো দেখতে পেলে এদিকে কিন্তু কাট করে ভিডিওটা এখানে চলে এলাম। তো গাইস গাড়িটা নিয়ে এদিকে মানে সোজা এদিকে চলে যাব, কারণ এখানে একটা টায়ার রয়েছে। তো গাইস টায়ারের উপরে আমি একটা ড্রপ পালিয়ে দেখবো, মানে ড্রপটা টায়ারের উপরে জাম্প করে কিনা, কারণ একটা ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, তাই আমারও ইচ্ছা হলো যে গাইস আমিও এরকম করব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু চলে এসেছি। তো গাইস এখানে কোথায় যেন একটা টায়ার ছিল, তো খুঁজে পাচ্ছি না। তো গাইস এখন দেখি, মানে মনে হচ্ছে বাড়ির সাইডটার দিকে টায়ারটা রয়েছে। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু চলে এসেছি। তো ফাইনালি গাইস টায়ারটা কিন্তু এখানেই ছিল, তো পেয়ে গেছি, দেখতে পাচ্ছ।
ঠিক বলেছ,
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমি একটা ড্রপ পালাবো এখন, তো দেখবো। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে ড্রপটা করতেছিলাম, কোথায় পালাবো কোথায় পালাবো। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু ফাইনালি টায়ারটা ভিতরে পালিয়ে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে এখানে কিন্তু ড্রপটা পড়ে গেছে গাইস। তো ভিডিওটা এখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ না হলে লং হয়ে যাবে। তো গাইস দেখতে পেলে ড্রপটা কিন্তু এটার উপরে পড়লো না। তো গাইস মানে ইউটিউবাররা দেখলাম এরকম করলো, কিন্তু আমারটা হলো না গাইস।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
গাইস তেমন বেশি কষ্ট হয়নি, একটু কষ্ট হয়েছিল। তো দেখতে পেলে এখানে কিন্তু জোনে বেজান হেলথ খাচ্ছে। তো আমি এখান থেকে একটা মানে সুপার মেডিকেট মেরে গাড়িটা নিয়ে চলে এলাম। তো দেখতে পেলে এখানে কিন্তু ভিডিওটা কাট করে এদিকে চলে এসেছি। তো এখন কিন্তু বান্দা রয়েছে গাইস মোট পাঁচটা, তো আমি একলা রয়েছি। তো আমার মনে হচ্ছে এখানে কোথায় বান্দা রয়েছে, তো চুপি চুপি উঠলাম গাইস, কিন্তু না বান্দা এখানে নেই, বান্দা রয়েছে নিচে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমার কাছে রয়েছে এম টেন থ্রি চিপ আর একে। তো গাইস দেখতে পেলে এদিকে কিন্তু মানে বান্দা হয়ে গেছে আর তিনটা, তার মানে বান্দা রয়েছে দুইটা আর আমি রয়েছি একলা। তো গাইস দেখা যাক, মানে ইমেজটা আমি বয়া করার চেষ্টা করবো, দেখি বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
তো গাইস ঠিক বলতে বলতে এখানে একটা বান্দা দেখতে পেলাম। তো গাইস দেখতে পেলে এম টেন জাতা দিয়ে কিন্তু এটাকে মেরে দিয়েছি, তার মানে আমার কিল হয়েছে দুইটা আর বান্দা রয়েছে লাস্ট ওয়ান। তো গাইস এটাকে মারতে পারলে কিন্তু আমার ম্যাচটা বয়ে যাবে।
Oh my God! Wow!
আরে গাইস তোমরা আগে আগে অত ওয়া বলে দিচ্ছ, এখনো কিন্তু আমি মারিনি। তো দেখতে পেলে এখানে কিন্তু জোনের ভিতরে আমি একটা মেডিটেট করে নিলাম। তো গাইস এখন কিন্তু সামনের দিকে চলে এসেছি। তো আবারও কিন্তু ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি। তো গাইস দেখতে পেলে জোনটা কিন্তু এত বড়, কিন্তু বান্দা রয়েছে মাত্র একটা।
আরে গাইস এত অবাক হওয়ার কোনো কারণ নেই, প্রথমে আমি একটু অবাক হয়েছিলাম, পরে দেখলাম না গাইস বান্দা মনে হচ্ছে সবগুলোকে মেরে দিয়েছে, তাই জন্য আর কি একটা বান্দা রয়েছে। তো এদিকে কিন্তু চলে এসেছি, কিন্তু বান্দাটাকে দেখতে পাচ্ছি না গাইস, বান্দাটা কোথায়?
জানি না।
আরে জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা বলছেন এটা কি আমার দোষ? তো দেখতে পেলাম আমি কিন্তু এখানে বসে ক্যাম্পিং করতেছিলাম, আর বান্দাটা জানি কোথায় রয়েছে গাইস, বান্দাটাকে দেখেই পাচ্ছি না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো এখন মূল বিষয় হচ্ছে যে আমি ম্যাচটা বয়া করতে পারি কিনা সেটাই দেখার পালা।
চলো।
হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু আমি বসে রয়েছি, কিন্তু বান্দাটার কোনো দেখাই পাচ্ছি না। তো গাইস এখন কিন্তু এদিকে দেখতেছিলাম যে বান্দাটা আছে কিনা, কিন্তু গাইস বান্দাটাকে দেখতেই পাচ্ছি না। তো মানে কি বলবো, বান্দাটা কোথায় যে লুকিয়ে বসে রয়েছে আমি নিজেও জানি না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে তোমরা তাই নাকি বলতে বলতে এদিকে কিছু চলে এসেছি। তো বান্দাটা রয়েছে আমার পিছনে। তো গাইস দেখতে পেলে এই ছিল বান্দাটা। তো গাইস ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিও লাইক।